আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনিশ ডিসেম্বর তেইশ নির্বাচন হলেও যা ঘটতে পারে, ঘটনা বুঝতে পেরে সিইসির এ কেমন সুর দেখুন, নির্বাচন বৈধতা নাও পেতে পারে। সিইসি ঘটনা বুঝে গিয়েছেন, এ কারণে এখন নতুন সুর, খুব সতর্ক। সিইসির চোখে মুখে চাপ, তিনি একটা চাপের মধ্যে আছেন বা হতাশার মধ্যে আছেন। চাপে পড়ে রুহুল কবির রিজভী তো বলেছেন যে বিচারপতি সিনহার মতো পরিণতি হবে, সেই ভয় দেখিয়ে তার মাধ্যমে নির্বাচনী শিডিউল ঘোষণা করা হয়েছে। অথচ বিদেশিদের চাপ কিন্তু ছিল তার উপর প্রচণ্ড। আরেক নির্বাচন কমিশন বলেছেন যে তারা কোনো চাপে নেই। বিষয়টা এরকম যে তলে পড়ে বলে বুঝো কেমন, অনেকটা সেরকম চাপে আছে। এখন একদিন আগের একটা বক্তব্য দর্শক আপনাদেরকে বিশ্লেষণ করে শোনাচ্ছি। দেখেন, নির্বাচনী প্রক্রিয়া অনেক দূরে গিয়েছে, নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গিয়েছে। এর মধ্যে বিদেশি রাষ্ট্রদূতের সাথে বৈঠক, এটা অবশ্যই ভিন্ন কিছুর বার্তা দেয়। আবার তিনি যা বলেছেন বোঝা যায় যে নির্বাচনের দিকে নির্বাচন কমিশন এগিয়ে গেলেও আসলে পরিস্থিতি ভালো না, চাপের মধ্যে আছে। নির্বাচনের পরে কি হয় এটা নিয়ে প্রচণ্ডভাবে চিন্তিত, বৈধতা সংকটে পড়তে পারে সেটা বুঝে গিয়েছেন। কি ঘটেছে দেখেন দর্শক, বিএনপি নির্বাচনে অংশ নিলে ভালো হতো, সবাই অনুভব করেছে সিইসি। আচ্ছা, বিএনপি নির্বাচনে অংশ নিলে ভালো হতো, তাহলে বিএনপিকে নির্বাচনে আনার জন্য আপনারা কি করেছেন? কিছুই তো করেননি। প্রশাসন নাকি বিএনপির নির্বাচন কমিশনের হাতে শিডিউল ঘোষণা করার পর নির্বাচন নাকি সরকারের অধীনে হচ্ছে না, নির্বাচন কমিশনের অধীনে হচ্ছে, ঠিক আছে মানলাম। তাহলে আপনারা আপনাদের ক্ষমতা দিয়া একটা সংলাপের আয়োজন করেছিলেন, বিএনপি বিএনপিকে দাওয়াত দিয়েছিলেন, চিঠিটা যার কাছে দিয়েছেন তার কাছে পৌঁছে দিতে পারলেন না। নেতাদের সংলাপে বসার মতো আপনার ক্ষমতা দেখিয়ে মুক্তির ব্যবস্থা করতে পারলেন না। প্যারোলে মুক্তি দিয়েও পারলে সংলাপে এনে দেখাতেন, কিছুই তো পারলেন না। তাহলে বিএনপিকে নির্বাচনে আনার জন্য বিএনপিকে কি সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিয়েছে? দেয়নি। বিএনপিকে কোনো সুযোগই দেওয়া হয়নি। বিএনপি নেতারা নির্বাচনে আসবে কি আসবে না সেটা মিটিং করবে, বৈঠক করবে বা বর্জন করবে। দুই হাজার আঠারো সালে তো দলীয় সরকার নির্বাচনে এসেছে, তা নির্বাচনে আসবে কি আসবে না সেই সুযোগ নেওয়ারই তো সুযোগ দেয়নি। নির্বাচন কমিশন তো কিছুই করতে পারেনি। সারা দেশে বিএনপির অফিস তালাবদ্ধ, নেতারা কারাগারে, বিশ হাজার প্লাস বা বাইশ হাজার নেতাকর্মী কারাগারে। তাহলে কারা ভোট দিবে, কারা এজেন্ট হবে? নির্বাচনে আসার মতো কোনো পরিবেশ বা কোনো সুযোগ কিছুই নির্বাচন কমিশন করতে পারেনি। আর এখন বলছেন যে বিএনপি নির্বাচনে অংশ নিলে ভালো হতো, সবাই অনুভব করছে। সবাই অনুভব করলেও সিইসি বা নির্বাচন কমিশন অনুভব করছে না, অনুভব করছে আন্তর্জাতিক সম্প্রদায়, অনুভব করছে দেশের জনগণ। নির্বাচন কমিশন অনুভব করলে অবশ্যই তারা কিছু উদ্যোগ নিয়ে, ওই যে বললাম অ্যাটলিস্ট যে চিঠিটা দিয়েছে, চিঠিটা মির্জা ফখরুলের হাতে পৌঁছে দেওয়ার সক্ষমতা অর্জন করে দেখাতো, সংলাপের আহ্বান জানিয়েছে, সংলাপটায় বসার সুযোগ করে দেখাতো, কিছুই পারেনি। অতএব এগুলো সব ফেক কথাবার্তা, চাপে পড়ে সরকারের প্রেসক্রিপশনেই তাদেরকে কাজ করতে হচ্ছে। বিএনপি নির্বাচনে অংশ নিলে ভালো হতো, সেটি সবাই অনুভব করছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। জাপানের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক শেষে তিনি গণমাধ্যমে একথা বলেন। একদিন আগে বৈঠক হয়েছে। দেখেন, জাপানের রাষ্ট্রদূতের সাথে বৈঠক, নির্বাচন এখন কিসের বৈঠক? এর মানে কি? যা কি বলেছে সব তো আর বলবেন না, এ নিয়ে বিনিয়ে কিছু বলবেন কিছু বলবেন না, এটাই তো স্বাভাবিক। এখন জাপানের রাষ্ট্রদূতের সাথে কি কথা হয়েছে বা এখন জাপানের রাষ্ট্রদূত কি করবে, এর মানে আসলে চাপ আছে। নির্বাচন হলেও যে পরবর্তীতে আরো জবাবদিহিতার মুখোমুখি হতে হবে, এই জাপানের রাষ্ট্রদূতের সাথে এই মধ্য সময়ে নির্বাচনী প্রচারণা চলমান অবস্থায় এই বৈঠক, প্রতীক বরাদ্দের দিন এই বৈঠক হয়েছিল, সেটা অবশ্যই এরকম কিছুর ইঙ্গিত বহন করে। এটা স্বাভাবিক নয়। বৈঠক বিদেশিদের সাথে যা হওয়ার, এগুলো তো শিডিউল ঘোষণা আগে হওয়ার কথা। শিডিউল ঘোষণা করার পরও বৈঠক কেন? কেউ কি পরিস্থিতি নিয়ে যারা নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের কি কোনো আপত্তি আছে? কোনো আপত্তি নেই। নিরপেক্ষতা নিয়ে অংশগ্রহণকারীদের কি কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্ন নেই, সব তো নিজেরা নিজেরা। তাহলে বিদেশিরা কি বুঝাবেন? অথবা এই নির্বাচনের নির্বাচন যেরকম হচ্ছে একতরফা, এটা নিয়ে তো কোনো আপত্তি নেই কারো, বরং আপত্তি যারা নির্বাচনের বাহিরে তাদের। তাহলে কি বিদেশিরা নির্বাচনের বাহিরে যারা আছে তাদের নিয়ে কথাবার্তা বলছে নাকি? হতে পারে। দর্শক, এটা এই যে বৈঠক, এই বৈঠক অবশ্যই গুরুত্বপূর্ণ বলে মনে করি। এইসব বৈঠক টৈঠক কেন, এগুলো নির্বাচনের পরে আমরা বুঝবো হয়তো। প্রধান নির্বাচন কমিশনার বলেন, এখানকার কর্মকর্তারা পর্যবেক্ষক হিসেবে কাজ করবেন। নির্বাচন জাপানিরা ওরা আমাদের নির্বাচনটাকে খুব গুরুত্ব দিচ্ছেন, সেজন্য ওরা পর্যবেক্ষ পর্যবেক্ষণ করতে যাচ্ছেন। আমরা তাদের ধন্যবাদ জানিয়েছি, ওরা আরও বিস্তারিত জানতে চেয়েছে এবং শেষ অবস্থাটা আমরা তাদের অবহিত করেছি। দেখেন, পর্যবেক্ষণ করতে চাচ্ছে, ঠিক আছে, পর্যবেক্ষণ করতে চাইলেই যে ইতিবাচক সার্টিফিকেট দিবে তা না। যারা পর্যবেক্ষণ করতে রাজি নয় তারা তো নির্বাচনের আগেই নির্বাচনকে বৈধতা দিল না, আমার নির্বাচনকে কোনো নির্বাচন হিসাবেই ভ্যালু দিল না জাতিসংঘ বা আরও অনেকে যারা পর্যবেক্ষক পাঠালো না, কোনো সিভিলাইজড গণতান্ত্রিক দেশ পর্যবেক্ষক পাঠাচ্ছে না। আর পর্যবেক্ষক যারা করতে চায় তারা পর্যবেক্ষণ করার পর নেতিবাচক মতামত দেওয়ার সম্ভাবনাই বেশি, যে নির্বাচন একতরফা হয়েছে বা ইত্যাদি ইত্যাদি, কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল না, সব নিজেরা নিজেরা ভাগ বাটোয়ারা করে এগুলো আগেই সম্পন্ন হয়েছে, এ ধরনের প্রতিবেদন এই দিন শেষে দিতে পারে।
এর আগে আপনি বলেছিলেন প্রশ্ন, বিএনপি অংশ নিলে দেশের মঙ্গল, এখন বিএনপি অংশ নিচ্ছে না। এ ব্যাপারে হাবিবুল আউয়াল বলেন, যেটা আগে বলেছি, অংশগ্রহণ করলে নির্বাচনটা অনেক বেশি প্রতিযোগিতামূলক হবে, না নিলে কি হবে সেখানে আমি যাচ্ছি না, অংশ নিলে ভালো হতো সেটা সবাই অনুভব, না নিলে কি হবে সেটা বুঝতে পারছেন না, বলছেন না। এর মানে না নিলে যে নির্বাচন একতরফা, আমরা আর মামুরা, সেটার মুখ ফসকে বলার সাহস পাচ্ছেন না, চাপে আছেন তো আওয়ামী লীগের। আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতার ক্ষেত্রে সমস্যা হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না, সেটা নির্বাচনের পর দেখা যাবে। এর মানে সিইসি কাজী হাবিবুল আউয়াল বুঝে গিয়েছেন যে যে স্টাইলে নির্বাচন হচ্ছে, নির্বাচনের ফলাফল প্রতীক বরাদ্দের আগের দিনেই মোটামুটি বোঝা গিয়েছে, ভাগ বাটোয়ারা সম্পন্ন হয়েছে, তাতে এটা আন্তর্জাতিকভাবে বৈধতা না পাওয়ার সম্ভাবনাই বেশি। এটা বুঝতে পেরেই এখন সে ব্যাপারে যাচ্ছেন না। পারলে সাহস করে বলতেন যে কোনো সমস্যা নেই, সব ঠিক আছে, আমরা সঠিক নির্বাচন করছি, বৈধতা পাবে। কেন বৈধতা পাবে না? বৈধতা না পাওয়ার প্রশ্নই আসে না, আমরা শতভাগ আশাবাদী বৈধতা পাবো। পারলে এরকম বলে দিতেন, বলতে পারছেন না। তার কথার মধ্যে চাপের একটা ছাপ, হতাশার একটা ছাপ যে নির্বাচন করলেও পরবর্তীতে কি ঘটবে এটা নিয়ে তার ঘুম হারাম। তিনি আসলেই চাপে আছেন, অত্যন্ত ভদ্র মানুষ। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, যেটা হলো সব দেশে আমাদের নির্বাচন সম্পর্কে খোঁজ খবর নিচ্ছে, আমাদের দাতা দেশগুলো দেখতে চাচ্ছে নির্বাচন, সেটাকে চাপ বলেন না, সেনসিটাইজেশন বলেন। ওরা যেসব দৌড়ঝাঁপ করেছে আমরা দেখেছি। চাপের কথা তো আগে ঠিকই স্বীকার করেছেন, কিন্তু এখন আবার আরেকজন আবার বলে চাপ নাই, নানান কথাবার্তা। যার ফলে বলেছে নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হবে। আমাদের তরফ থেকে আমরা বলছি যে নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হবে। বাংলাদেশে নিরপেক্ষ হচ্ছে নাকি? তবে নিরপেক্ষতার প্রশ্নটা আসবে কেন? এখানে তো কোনো বিপক্ষ নেই, সব তো পক্ষ, এক পক্ষে নির্বাচন, তো সেখানে নিরপেক্ষ কথাটা তো যৌক্তিক নয়। বাংলাদেশ আন্তর্জাতিক কমিউনিটির সদস্য এবং কমিটি অফ নেশনসে আমরা সদস্য। আন্তর্জাতিকভাবে নির্বাচনটা সুষ্ঠু হোক, সুন্দর হোক, বহির্বিশ্বের নির্বাচনটা গ্রহণযোগ্যতা পাক, সেই প্রত্যাশা সবার মতো আমাদেরও আছে, প্রত্যাশা আছে, কিন্তু প্রত্যাশা যে পূরণ হবে না সেটা তিনি জানেন। অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের উপর কমিশনের জোর দিচ্ছে বলেও জানান তিনি। মানে অংশগ্রহণমূলক না, অবাধ সুষ্ঠু, আর ফলাফল তো হয়ে গিয়েছে নাকি? বিএনপি নির্বাচনের প্রতিহতের ঘোষণা প্রসঙ্গে হাবিবুল আউয়াল বলেন, সেটা দেখা যাক, প্রতিহত যদি ওনারা করতে চান সেটা ওনাদের ব্যাপার, রাজনৈতিক কৌশল, সেটার ব্যাপারে আমরা কোনো বক্তব্য দেব না, খুব সতর্ক। তাহলে বলতেন যে কিসের প্রতিহত, বিএনপিকে প্রতিহত করা হবে, তা বলতে পারছেন না। দর্শক, প্রতিহতের কথা বিএনপি বলে নাই, প্রতিহত করা সম্ভব নয় আর প্রতিহত করা উচিত নয়। অধিকার, যে যদি কেউ নির্বাচন করতে চায় অধিকার দিবে। তবে আমার মনে হয় যে জনগণ এই নির্বাচনে যাচ্ছে না।